এই কি সমস্যা? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
ছয়শো চাইছে আমার কাছে প্রথম।
এই এদিকে এসো।
আপনাদের কেন টিকিট দিচ্ছে না? কি বলে? হ্যাঁ,
এই
এই এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
প্লেস করা লাগবে না।
গাড়ি আপনি চালাচ্ছেন নাকি? এদিকে আসেন।
এই আদালত আপনাকে ডাকছে, গাড়ি সাইড করে রাখবেন কেন?
ভাড়া কত চাচ্ছেন?
ভাড়া এটা বরিশাল যাবে।
এটা কি কই যাবে? এটা কত ভাড়া? কত আগে কত ছিল সেটা বলেন।
স্লিপটা দেখান।
আপনি ছয়শো টাকা ভাড়া, আগে পাঁচশো টাকা ছিল, পাঁচশো সত্তর টাকা, চার্জে পাঁচশো সত্তর টাকা।
আগে পাঁচশো ছিল, এখন ছয়শো। এখন আমি ওই যে বরিশালের গাড়ি দেখে আসছি, ওরা আগে পাঁচশো নিত, তো এখন আপনি ছয়শো চাচ্ছেন কেন?
জি,
ছয়শো কেন?
ছশো আছে, আসানসোল খালি আসতে হয় এখান থেকে যায়া, ওখান থেকে, এখান থেকে আপনি যায়া, আপনি তো ওখান থেকে খালি আসতে হবে।
না, সবাইকে পাঁচশো করে টিকিট দেন। আগে যেটা ভাড়া ওই ভাড়া সবাইকে টিকিট দেন। আমি যেটা বলছি ওটা করেন, আপনার কোনো কথা শুনবো না।
আমি এখান থেকে যাই, আমার তো খালি আসতে হবে। আগে দুটো, আগে আপনি দুই পাশে যাত্রী পাইতাম, তখন আমি যাই ওখান থেকে তো খালি আসতে হবে আমার,
এই আদালতের কথা শুনতে হবে।
আপনি আপনার সামনে ওরা পাঁচশো টাকা করে নিচ্ছে, আপনি পাঁচশো টাকা করে।
ঠিক আছে? এখান থেকে সকাল থেকে যারা গেছে সবাই ছশো টাকা।
না, এখন না, আগে আমরা ছিলাম না, এখন থেকে পাঁচশো। আগে যে ভাড়া ছিল ওই ভাড়া যান, সবাই টিকিট দেন। আপনি সবাইকে টিকিট দেন,
কারণ আদালত যে সিদ্ধান্ত দিচ্ছে এটাই ফাইনাল।
যান। এই সবাই পাঁচশো টাকা করি, আগে যে ভাড়া ছিল পাঁচশো, ওই ভাড়াটা টিকিট দেবেন।
এখন পাঁচশো টাকা করে ভাড়া নেবে, ঠিক আছে?
ও বেশি নিচ্ছে, সবাইকে ফেরত দিচ্ছে।
যারা বেশি নিচ্ছেন ওদের ফেরত দিবে।
সকাল থেকে যে গাড়িগুলো আছে সব ছশো টাকা গেছে।
আপনাকে যেটা বলছি ওটা করেন। আপনি ছয়শো টাকা নিচ্ছেন কেন?
ম্যাজিস্ট্রেট মহোদয় বলে দিচ্ছে পাঁচশো টাকা ভাড়া নেবে, ওইটা ফেরত দিয়ে দিবে,
নেন পাঁচশো টাকা করি।
ফেরত দিয়ে দেন। হ্যাঁ গাড়ি উঠতে দেয়, এই সুপারভাইজার, এই উঠতে প্লেস করা লাগবে তো, উঠাও, আগে উঠতে দেন, আগে উঠতে দেন, আগে উঠতে দেন, প্লেস করা লাগবে না, ধরেন
এই রে, এই ড্রাইভার, আপনার গাড়ি উঠতে দেন, উঠতে দেন, উঠতে দেন। চালাকি করে মানুষের উঠতে দেন, উঠতে দেন। আপনি চালাকি করে।
আগে উঠবে, সরেন আপনি, সরেন, সরেন। জিম্মি করে ওটা আমরা দেখতেছি।
এই এই আপনি এদিকে আসেন, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ এদিকে আসেন, এই ম্যাজিস্ট্রেট মহোদয় আপনাকে ফলো করতেছে অনেকক্ষণ ধরে।
আপনি এখানে কি সুপারভাইজার?
না স্যার, আমি হেলপার।
তা আপনার তো সব কাণ্ড, আপনার সব কাজকর্ম আমি দেখতেছি।
কি করুম স্যার, গাড়ি গাড়ি আগলো
আপনি মানুষের এবার ধাক্কাধাক্কি করছেন কেন?
ও স্যার, না তো, না স্যার, না স্যার, আমি নাম দাঁড়ি স্যার, আপনি নাম দিবেন না স্যার কোনো গিয়া।
হ্যাঁ, আমি তো দেখলাম ধাক্কাধাক্কি করছেন। মানুষ গাড়িতে উঠতে চাচ্ছে, আপনি কি বাধা দিচ্ছেন? মানে আমরা চলে গেলে বেশি ভাড়া নেবেন, এই তো?
না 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 না, কি লেগে না ভাড়া।
তাহলে আমি বলে দিছি না আগে কত ভাড়া ছিল? পাঁচশো টাকা।
আগে পাঁচশো।
আগে বলছে, স্বীকার করছেন পাঁচশো, তো এখন ছয়শো কেন চাচ্ছেন?
জি পাঁচশো। আমি ভাড়া কেন কই নেই, আমি তো স্যার কেন কই নেই ভাড়া।
বলে দিয়েছি ছয়শো নেওয়া যাবে না, আগের ভাড়ায় যাত্রী যাবে।
পাঁচশো করে
এখন সবাই সিটে বসবে, সিটে টিকিট লিখে দিবেন পাঁচশো টাকা।
এই সবাই পাঁচশো টাকায় দিবেন, বেশি ভাড়া দিবেন
যান।
আগে স্যার গাড়িটা প্রেস করলে স্যার
না, পাঁচশো টাকা।
হ্যাঁ না ঠিক আছে, গাড়ি ঠিক আছে, গাড়ি আর প্লেস কোথায় প্লেস করবেন?
উঠুক, সমস্যা নাই।
কে নেই ওরা টাকা
তাহলে ওই পাঁচ হাজার তেরো স্যার,
হ্যাঁ
এই এদিকে আসেন।
ওই যে পাঁচ হাজার তেরো।
না থাক, বাঁকা তারা গাড়ি যাত্রী উঠে যাক, এরপর প্লেস করিয়ে।
হ্যাঁ ছয়শো টাকা নিলে ফেরত দিবে টাকা।
এই আপনি কি ড্রাইভার?
হ্যাঁ স্যার।
তো মানুষ উঠতেছে, আপনি এটা চিল্লাচিল্লি করতেছেন কেন?
স্যার আমি তো গাড়ি পেরে রোড বন্ধ, তাহলে আমি কিরকম?
কোথায় রোড? ওদিকে গাড়ি চলতেছে তো, ওইদিকে গাড়ি চলতেছে না,
এই পাশে তো রোড বন্ধ আসলে তখন ওই যে ভ্যানটা সরাই পরে রাস্তাটা ক্লিয়ার করলো, এটা ওয়ান নাই।
না না, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ান ওয়ে, এটা ওয়ে, এদিকেই যাবে, এদিকে যাবে না।
আমি যদি গাড়ি ব্রেক করতে যাই, গাড়ি একটা চাক্কার তলে পড়লে ওটা ড্যামেজ তো আমার ই করতে হইব।
মানুষ সব সিট না, এখন ওই মানুষ সিটে উঠে গেছে, এখন টিকিট দিবে পাঁচশো করে, এরপরে গাড়ি ছেড়ে দিবেন।
হ্যাঁ স্যার, সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
হ্যাঁ, সরকারি চার্টের ভাড়া কত?
কোন এলাকা? হ্যাঁ বরিশাল।
বরিশাল ছয়শো নাই, সরকারি চার্টের ভাড়া হলে সাড়ে চারশো বা পাঁচশো এই ধরনের।
না সরকারি চার্টে ভাড়াটা কত স্যার?
হ্যাঁ,
আপনার এই যে রোজারি যাচ্ছিল ম্যাজিস্ট্রেট, হ্যাঁ বললো পাঁচশো কয়টা জানি ভাড়া স্যার। আমরা তো আসি খালি গাড়ি লইয়া,
তো ছয়শো কেন নিচ্ছেন আপনি?
পাঁচশো টাকাতে বলছে।
আমরা তো আসি খালি স্যার।
আগে আপনি পাঁচশো টাকা নিতেন, এটা পাঁচশো টাকা, এখন আর ছয়শো কেন হবে?
আমার ঠিক আছে স্যার, আগে আগে তো বইরাইতাম, আগে আসতাম বইরা।
না, এগুলা বলা যাবে না। আস আসবেন খালি, আসবেন খালি টালি, এগুলো বলা যাবে না।
আমাদের ব্রিজটা তো আমাকে মাফ করে না, তেল তো মাফ করে পরে তাহলে আমার গাড়ি চালাতে পারবো না স্যার।
না, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই, এটা সুযোগ নাই, ওটার সুযোগ নাই।
কীভাবে গাড়ি চালাম বল? না ঠিক আছে যাতে আমরা কিভাবে গাড়ি চালাম বলেন?
সারা বছর যেভাবে চালাইছেন এখন ওভাবে চলবে
এই আদালত যে এই
সারা বছর আমরা স্যার বইরা আসছি।
না।
আদালত যে সিদ্ধান্ত দিচ্ছে
যান, ওটাই। কেউ নিচ্ছে না, কোনো গাড়ি নিচ্ছে না, কোনো গাড়ি নিতে পারছে না, কোনো গাড়ি নিচ্ছে না, আপনিও নিতে পারবেন না।
ঠিক আছে, আদালতের সিদ্ধান্ত অমান্য তো আমি করতে পারবো না। ঠিক আছে স্যার, আপনাকেও শিক্ষিত, আপনার আইন তো অমান্য করতে পারবো না, কিন্তু কথা হলো আগে চারশো টাকা কাটলো, আমাকে আপনার আটশো টাকা বাড়াইছে, চারশো টাকা কাটি।
হ্যাঁ
এখন আমার কাছে ছয়শো, ছয়শো টাকা কাটলে আমার কয়টাই বেশি পড়ে
না না না, আপনার আগে সারা বছর যেভাবে চলছে কোনো বাস কাউন্টার নিচ্ছে না, আপনারাও নিতে পারবেন না।
সারা বছর তো আমাদের। ঠিক আছে স্যার, আমরা সারা বছর দেশে ঘুরে আইসি
জান,
এটা সবার জন্য, শুধু আপনার জন্য না, সবার।
ওটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাড়া,
সবার জন্য স্যার। আইতে তো ব্রিজ ভাড়া তো মাফ করতেছেন আমাকে, একশো ব্রিজ ভাড়া সাতাইশশো টাকা।
কথা আর বাড়াইয়েন না, পাঁচশো টাকা ভাড়া ছিল, ওটাই নেবেন, ছশো টাকা নেওয়া যাবে না।
রাস্তা ক্লিয়ার করেন বলেন স্যার।
যান, কেউ যদি ভাড়া বেশি নিলে আমাদের কাছে অভিযোগ আসবে, অভিযোগ নিলে তখন আবার ডাকবো আপনাদের।
ঠিক আছে, গাড়ি আমরা কিভাবে চালাবো?
যেটা বলছি ওটা করেন।